এই, এই কে রে বাল, তুই আমাকে মারলি কেন?
আপনাকে যা,
আর তোর কি হয়েছে? তুই এখানে বসে কাঁদছিস কেন তাই বল আমাকে।
আমার মনে মেলা কষ্ট। বন্ধুর সাথে ঘুরতে যাব, বাড়িতে কয়টা টেকা চালাম তাও দেয় না। আমার এই জীবন রাখার চাইতে মরে যাওয়াই ভালো। যাই ওরকম বসে একটু ভাবি কি করা যায়। কত আশা ছিল বন্ধুর সাথে ঘুরতে যাব, তাও হলো না। আমার গরিব হয়ে জন্ম নেওয়া যায় বাপ।
কে রে এখানে এসে এরকম কাঁদছে আর বলছে গরিব হয়ে জন্ম নেয় পাপ। আমার আস্তানায় যখন চলে এসেছে ও কেন গরিব থাকবে? দেখি তো ওকে গিয়ে আমি একটু সাহায্য করি।
আমি এই জীবনে রাখবো না, মরেই যাব।
এই, এই কে রে বাল, তুই আমাকে মারলি কেন?
আপনাকে যা,
আর তোর কি হয়েছে? তুই এখানে বসে কাঁদছিস কেন তাই বল আমাকে।
আমার মনে খুব কষ্ট। আপনাকে যা,
এই তোর মনে কষ্ট মানে তোর কষ্টগুলো আমাকে বল দেখি শুনি।
আমার মনে খুব কষ্ট। বন্ধুর সাথে ঘুরতে যাবো, বাড়িতে কয়টা টেকা চালাম তাও দেয় না। এই জীবন আমার রাখার চাইতে না রাখাই ভালো।
এই তুই কোনো টেনশন করিস না, তোর এই জীবন ধ্বংস করা লাগবে না। তোকে আমি আজকে একটা হেল্প করবো বুঝলি।
কি হেল্প করবেন?
তার আগে একটা কথা বলি তোকে, তুই কিন্তু কখনো লোভ করবি না। যদি লোভ করিস তাহলে ধ্বংস হয়ে যাবি। এই যে <laughs> এই দেখছিস কি এইটা?
কি এটা
এইটা হলো গোল্ডেন কয়েন, মানে সোনার কয়েন। আর তুই যদি ওই কয়েন বিক্রি করিস তুই অনেক টাকা পয়সার মালিক হয়ে যাবি। কিন্তু খবরদার, তুই কিন্তু লোভ করবি না, ঠিক আছে?
সত্যি? এটি সোনার কয়েন, এটি বেচলে তো তাহলে আমি কোটিপতি হয়ে যাবো।
আরে হ্যাঁ হ্যাঁ, তুই কোটিপতি হয়ে যাবি, কিন্তু তুই লোভ করবি না, ঠিক আছে?
আচ্ছা
তুই কিন্তু খবরদার এই ঘটনা কাউকে বলবি না, ঠিক আছে?
আচ্ছা, আমি কারো বলবো না।
আস্তে তুই বাড়ি চলে যা।
আচ্ছা, এখান তো চলেই আসলাম। ভূত আবার রাগ করবেন নাকি? কি বলি ডাকবো? ও ভূত মামা, ভূত মামা, কি ব্যাপার আসছে না কে? ও ভূত মামা কোন গেল, তাড়াতাড়ি আসো। ও ভূত মামা, ভূত মামা,
কে রে বালের ডাকে কে এত সাদের গন্ধ নষ্ট করে দিল? এই কে কে ডাকছিস কেন?
এই কি রে, তুই আবার এসেছিস কেন? তোর কি হয়েছে?
আমার তো টাকা পয়সা সব ফুরিয়ে গেছে, আপনি আবার বিটকয়েন দেন।
এই তুই এগুলো কি বলিস? তোকে যে বিটকয়েন দিলাম ওটা বেচলে পারে তোর চোদ্দ পুরুষ বসে খাবে, তাও টাকা ফুরাবে না। আর তুই আবার বলছিস বিটকয়েন ফুরিয়ে গেছে।
আমার তো টাকা ফুরিয়ে গেছে।
শোন, তোর কিন্তু ভাবতে আমার ভালো লাগছে না, আর আজকের মধ্যে তোকে আমি দিচ্ছি, ঠিক আছে?
আচ্ছা।
এই দেখি, এই দুইটা নিয়ে আর কখনো লোভ করবি না, ঠিক আছে?
আচ্ছা।
তোকে যে দুটো বিটকয়েন দিলাম এইটা বেচে তুই ভালো মতো সংসার চালাবি, আর যদি লোভ করিস এরপরে কিন্তু তোর কপালে কষ্ট আছে বলে দিলাম।
আচ্ছা তাহলে থাকেন আপনি, আমি চলে গেলাম। কয়েন বেশি ভালোই তো দিনকাল চলছে, আবার ভূতের কাছ থেকে ওই কয়েন নিতেই হবে। কিন্তু ভূত তো বলেছিল আর না যাতে, তাও একবার যাতে যদি চার পাঁচটা কয়েন চাই নিয়ে আই যায়, আমি তো তাহলে কোটিপতি, আর আমার কাজ কাম করা লাগবে না। যাই তাহলে দেখি। ও ভূত মামা, ভূত মামা, ও ভূত মামা, ভূত মামা আবার আসছে না কে?
কোন বোকা চোখে ডাকলো, ওই বোকা চোদাকে এবার আমি খেতে ফেলে একদম পিছন মেরে দেবো, আমার ঘুমটা ফের নষ্ট করবো। দেখি তো যাই কে। কে বোকা চোদা, তোকে বলেছিলাম না আর আসবি না, তুই এখানে কেন এসেছিস আবার?
আপনি প্রত্যেকে একটা দুটো করে বিট কয়েন দেন, এবার একবারে মেলা করে দিবেন, আট দশটা তো কম পক্ষে দিবেন।
বিশালার বোকা চোদা তো দেখি চরম খারাপ, এর ভিতরে তো অনেক লোভ আছে, আজকে একে পিছন মেরেই দিতে হবে, নাহলে পরে শিক্ষা পাবে না। এই তুই এত বিটকয়েন কি করবি? আর আমি তোকে বলেছিলাম না তুই লোভ করবি না, আজকে কিন্তু তোকে শাস্তি পেতে হবে লোভ করার জন্য। দেখি এখন দেখি আমি কি করি।
আগুন, আগুন, বাঁচাও, বাঁচাও, আগুন, বাঁচাও, বাঁচাও।
তুই আমার সাথে অনেক প্রতারণা করেছিস, তোকে আমি বলেছিলাম তুই লোভ করবি না, কিন্তু তুই লোভ করলি, আর এই লোভের কারণে আজকে তুই শাস্তিও পেয়ে গেলি। আর দর্শক বন্ধুরা, আপনারা কখনো বেশি লোভ করবেন না, আর যদি বেশি লোভ করেন তাহলে আপনাদের পরিণতি এইরকমই হবে। <laughs> আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন।